আমি এখন মাদ্রিদে আছি, স্পেনের মাদ্রিদ সিটিতে। একটা খুব সুন্দর পরিবেশে। এটা মানে খুব ন্যাচারাল বিউটি। তো একটু খুব সুন্দর একটা ফোয়ারা, সন্ধ্যার সময় এবং খুব সুন্দর পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো ওইখানে কিছু ফোয়ারা আছে, হুম, খুব সুন্দর বিউটিফুল পরিবেশ। চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি এই সুন্দর পরিবেশটা, তাই একটু ভিডিওতে নিয়ে আসলাম। এখানে দেখো, এইটা বিউটিফুল প্লেস। এইখানে আমরা অনেক সুন্দর একটা অনুষ্ঠান করতে পারি এবং এইখানে ডান্স, মিউজিক এবং evening piano play. We can do whatever we want. We can make uh, happiness here and uh, uh, just enjoy beautiful place and enjoy. You can make dance.